ভাই আমাদের গেমে একটা ইভেন্ট চলতেছে যেটা হচ্ছে ইভো একসেস। ফাইনালি নিয়ে নিলাম বিবেস, ও সরি ভাই ইবেস। এটা নিতে হলে অবশ্যই আপনাদেরকে কমপ্লিট করতে হবে ইভো একসেস ইভেন্টটা। কিছুদিন আগে আরও একবার যখন আমাদের গেমে ইভো একসেস আসছিল তখন এই ইভো এক্সেসটা কোনোভাবেই নেওয়া যেত না, কারণ সেখানে ইভো একসেস নিতে গেলে দেওয়া লাগতো আইডি পাসওয়ার্ড।
আসলে
আগেকার সময়ে এই ইভো এক্সেসটা শুধুমাত্র ইন্ডিয়ান সার্ভারে নেওয়া যেত, বিডি সার্ভারে কোনো সিস্টেম ছিল না, যার কারণে হচ্ছে একটা সিস্টেমেই বিডি সার্ভারে ছিল, সেটা হচ্ছে আইডি পাসওয়ার্ডের মাধ্যমে নিতে হবে। কিন্তু ভাই আইডি পাসওয়ার্ড দিয়ে নিতে গেলে শেষে দিয়ে যদি আইডিটাই মারা যায় তো। কিন্তু বর্তমানে আপনি যদি ইভো একসেস নিতে চান তাহলে কাউকেই আপনার আইডি পাসওয়ার্ড দিতে হবে না, অর্থাৎ আপনি শুধুমাত্র ইউআইডি কোডের মাধ্যমে এখন ইভো একসেস নিতে পারবেন।
আগের বার
এই ইভো এক্সেসটা নেওয়ার জন্য যখন আমি চেষ্টা করেছিলাম তখন আমাকে বলা হয়েছিল আমার আইডি পাসওয়ার্ড দেওয়ার জন্য, অর্থাৎ আমার ফেসবুক নাম্বার পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো ভাই এত বিশ্বস্ত লোক কোথায় পাবো? শেষে দিয়ে আমি যদি এভাবে আইডি পাসওয়ার্ড দিয়ে ইভো এক্সেসটা নিতে যেতাম তাহলে হয়তো আমার আইডিটাই হারিয়ে ফেলতাম।
এই ইভো
ইভো এক্সেসটি নিলে আপনার প্রোফাইলে আপনি ইবেজ দেখতে পাবেন এবং এখান থেকে আপনি ইভো গান পেয়ে যাবেন। মিনিমাম হলো চার পাঁচটা থেকে ছয়টা মতো ইভো গান আপনি ইজিলি নিয়ে নিতে পারবেন। আগে যেই টাকা দিয়ে এই ইভো এক্সেসটি নিতে আইডি পাসওয়ার্ড দিয়ে নেওয়া লাগতো সেই টাকা দিয়ে এখন খুবই সুলভ মূল্যে এবং তার থেকেও কম দামে এখন শুধুমাত্র ইউআইডি কোডের মাধ্যমে ইভো একসেস নেওয়া যাচ্ছে। সো আপনি যদি ট্রাস্টেডের সাথে খুবই সুলভ মূল্যে এবং এখন বর্তমানে অনেক কম দামে যদি আপনি এই ইভো এক্সেসটি পারচেস করতে চান তাহলে আপনি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখান থেকে আপনি খুবই সুলভ মূল্যে ইভো একসেস সহ এয়ারড্রপ, উইকলি, মান্থলি, ডায়মন্ড সব কিছু আপনি শুধুমাত্র ইউআইডি কোডের মাধ্যমে বিকাশ নগদে পেমেন্ট করে নিতে পারবেন।
স্ক্রিনে
দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার ফ্রি ফায়ার গেম খেলতে গিয়ে যখন যেটা লাগবে আপনি খুবই বিশ্বস্ততার সাথে নিতে পারবেন একদম অনায়াসেই। এখানে তাদের অনেক বড় কাস্টমার পেজ রয়েছে, আপনি যখন তাদেরকে মেসেজ দিবেন তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও অ্যাড হতে পারবেন। খুবই বিশ্বস্ত একজন ট্রাস্টেড অ্যাডমিন আপনাদেরকে আমি দিলাম, যেখান থেকে আপনারা ফ্রি ফায়ারের সমস্ত কিছু ইজিলি হচ্ছে টপ আপ করে নিতে পারবেন। তাই দেরি না করে ইভো একসেস সহ যে কোনো টপ আপের জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে এক্ষুনি মেসেজ করুন, তাহলে আপনি ইজিলি এই টপ আপগুলো করতে পারবেন খুব সহজে এবং সুলভ মূল্যে সবচেয়ে কম দামে।
তাই দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, বিশ্বস্ততার সাথে ইচ্ছে মতো লেনদেন করুন।